এখন আমরা দেখব ড নাম্বার। তো এখানে দেখো এত এর ঘন, তো আমরা জানি যার ঘন বলবে তার উপরে আমরা কিউব বসাবো। দেখো এখন এইটা এ এইটা বি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়ছে, তাহলে এই আমার হয়েছে এ, তারপর সূত্র কিউব, ঠিক আছে? তাহলে a cube minus thrice a, এই হচ্ছে এ, তারপর হচ্ছে ইয়া বি, তবে এর উপরে স্কয়ার হবে, তারপর প্লাস থ্রাইস এই হচ্ছে ইয়া এ, তারপর হবে বি, তবে বির উপরে স্কয়ার, তারপর মাইনাস বি কিউব। তো আমরা এই জায়গা দিয়ে দিই মাইনাস বি কিউব, এই হলো আমার বি, তারপর হবে কিউব। তো এখন এটা ক্যালকুলেশন করো, এই থ্রিটা 11-এর উপরে পড়বে, ঠিক আছে? তিনটে 11 গুণ করলে কত হবে? 1331। আর এর উপরে পড়লে হবে এ কিউব। তারপর দেখো এখানে 3 ঠিক থাকবে, তো এই স্কোয়ারটা 11 উপরে পড়লে দুইটা 11 গুণ আকারে বুঝে, তো দুইটা 11 গুণ করলে কত হয়? তো 121 না, এখানে হবে 121, ঠিক আছে? তো 11 দিয়ে কোনো কিছু গুণ করলে একটা মজার টেকনিক আছে, যেমন এটা আমরা গুণ দিই, তাহলে আমরা দুই পাশে সরাই দেবো আর ওই দুইটা যোগ করে মাঝখানে বসাই দেবো, এই যে 121, আর এর উপরে আছে স্কোয়ার এইভাবে, আর এখানে আছে 12 বি আছে। এরপর আমরা এখানে দেখো 3, তো এইটা দিয়ে যদি এটা গুণ করি তাহলে কত হবে? 3 11 33, আর এখানে আছে এ, আর এটা 12 উপরে পড়লে কত? 144 হয়, আর বির উপরে পড়লে বি স্কোয়ার। আবার এখানে দেখো মাইনাস, এখন 12-র উপরে যদি 3 পড়ে কত হয়? এখানে হবে 1728। তো তোমরা গুণ করে দেখবা, 12 তিনবার গুণ করবা, 12 ইন্টু 12 ইন্টু 12, দেখবা হবে 1728। আর এখানে তো বি আছে, তাহলে বির উপরে কিউবটা হবে। তো এরপর যদি আমরা ক্যালকুলেশন করি ভিতরে, তাহলে এখানে 1331 এ স্কোয়ার, তো আমরা যদি এতটুকু যদি গুণ করি তাহলে এখানে হবে 4356, আর এখানে আছে এ স্কোয়ার আর বি। তোমরা একটু ক্যালকুলেটর দিয়ে এগুলো গুণ করে দেখবা। এরপর আমরা যদি এইটার সাথে এইটা আমরা গুণ করি তাহলে এখানে হবে 4752। তো আমরা এখন এখানে বসাইতে পারি এ আর বি স্কোয়ার, আর এখানে আছে এই যেটা আছে এটি বসাইলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটাই ছিল আনসার। এখন আমরা দেখব 9 নম্বর। এখানে বলা হয়েছে x cube plus y cube এর ঘন। তো যার ঘন বলবে ওই টোটালটার উপরে আমরা কিউব দেব। তাহলে দেখো আমরা জানি এখানে প্লাস থাকুক আর মাইনাস থাকুক যা থাকুক, এর পাশে যা থাকবে এ আর ও পাশে যে থাকবে বি, তার মানে কি a plus b whole cube সূত্র পড়ছে, এই যে এই সূত্রটা পড়ছে। তো আমরা এখন এই সূত্রটা ফেলাবো। তাহলে এইটা এ এইটা b, a plus b whole cube. তো দেখো প্রথমে এ কিউব, এই আমার এ, তারপর সূত্রের কিউব প্লাস থ্রাইস এ। তো এ বলতে এতটুকু, তারপর সূত্রের এ স্কোয়ার বি, বি বলতে এতটুকু, এরপর প্লাস কি হবে 3 এই যে এ, তারপর এই হইল আমাদের বি, কিন্তু সূত্রে বি স্কোয়ার, ঠিক না? তারপর হবে প্লাস বি কিউব, এই বি, তারপর এখানে হবে কিউব। এখন যদি ক্যালকুলেশন করি দেখো কি হয়, পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে 3 3 9, এখানে হবে 3, 3 দুগুণে কত হইবে 6, এখানে ওয়াই কিউব, এখানে হবে 3, 3 দুগুণে এখানে হবে যাইয়া 6, তারপর এখানে কত প্লাস 3 3 কত 9। এবার যদি আমরা এই ক্যালকুলেশনটা করি, এখানে হবে কি 3x to the power 6 y cube plus 3x cube y to the power 6 plus y to the power 9। তো এটাই ছিল লাস্ট অঙ্ক এখানে, অর্থাৎ ঘন নির্ণয়ের লাস্ট অঙ্ক। তো আশা করি তোমরা বুঝতে পারছো।